নমস্কার বন্ধুরা, সবাইকে villfood BD পরিবারে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে আপনাদের খুব সহজেই chanachur তৈরি করে দেখাবো। এখানে নিয়েছি বেসন, চিড়া, মটর ডাল, বাদাম, হলুদ, লবণ, মরিচ, চাট মশলা। প্রথমে chanachur তৈরি করার জন্য বেসনের একটা ব্যাটার তৈরি করে নেব। আর এই বেসনটা আমি আগে থেকেই চেলে নিয়েছি। দিয়ে দেবো হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। হাত দিয়ে মশলাগুলো একটু ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারটা তৈরি করতে আমি একবারে জল দেবো না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। বন্ধুরা, chanachur ব্যাটারের থিকনেসটা ঠিক এরকমই হবে, না বেশি ঘন না বেশি পাতলা। বন্ধুরা, chanachur তৈরি করার জন্য chanachur মেকারটা আমাদের ঘরে নেই, তার জন্য আমি একটা বোতল নিয়েছি। এই বোতলের ছিপিটা আমি ছিদ্র করে নিয়েছি। এখন এই ব্যাটারটা এর মধ্যে ঢুকিয়ে নেব। বোতলে ব্যাটারটা ভরার পর এতটুকু ব্যাটার রয়ে গেছে, এটা আমি আর একটু পাতলা করে নেব বুন্দিয়া তৈরি করার জন্য। প্রথমে বুন্দিয়াগুলো ভেজে নেব। বন্ধুরা, বুন্দিয়াগুলো লালচে করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। বন্ধুরা, এখন আমি chanachurটা ভেজে নেব।
চানাচুরটা আমি লালচে করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এখন মটর ডালটা ভেজে নেব। এখন বন্ধুরা বাদামগুলো ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন চিড়েগুলো ভেজে নেব। বন্ধুরা চিড়েগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। বন্ধুরা চানাচুরের সব উপকরণগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। বিট লবণ, মরিচের গুঁড়া, লবণ, চাট মশলা, সব মশলার উপকরণগুলো একসাথে এখন ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখন চানাচুরগুলো হাত দিয়ে একটু হালকা ভেঙে নেব। চানাচুরের সব উপাদানগুলো আমি এখন একসাথে মিশিয়ে নেব। তৈরি করা মশলাটা এখন চানাচুরের উপর দিয়ে দেবো।
এখন হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এতক্ষণ তো আমি chanachur তৈরি করলাম, এখন খেয়ে দেখবো এটা খেতে কেমন হয়েছে। বন্ধুরা, আমাদের চানাচুরটা খেতে দোকানের মতন মুসমুসে ও খাস্তা হয়েছে। আপনারা বাড়িতে এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তবে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।